কুরবানি কার উপরে ওয়াজিব? নেসাব লাগে। নেসাব হইয়া তাহলে গিয়া 52.5 তোলা রূপা বা তার সমপরিমাণ 612 গ্রাম 360 মিলিগ্রাম, 612 গ্রাম 360 মিলিগ্রাম রূপার সমতুল্য যদি সম্পত্তির মালিক আজকের দিন, কালকের দিন, পরশুকের দিন, আজকে সুবহ সাদিক থেকে লইয়া কালকের দিন, পরশুকের দিন, 12 তারিখের সূর্যাস্ত পর্যন্ত এর ভিতরে তিন দিন যে কোনো মুহূর্তে যদি 52.5 তোলার 612 গ্রাম 360 মিলিগ্রাম রূপা, অর্থাৎ আজকের বাজারে 45 থেকে 46 হাজার টাকার ভিতরে হইব, এই পরিমাণ টাকা যদি খরর কাছে ঋণ টিন যাবতীয় সমস্ত কিছু নিজের নিত্য প্রয়োজনীয় জরুরিয়াত বাদে 45 থেকে 46 হাজার টাকা নিজের ক্যাশ ক্যাপিটাল থাকে, ব্যাংক হোক, অন্য কাছে ঋণ পাওনা হোক, নিজের হাতের মধ্যে হোক, যদি তাকে অবশিষ্ট, তাহলে এই ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব হয়ে যাবে। এই ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব হইব। এখন এটা হলো এইরকম ব্যক্তি এক পরিবারও যদি চারজন হয়ে যান, এক পরিবারও ইনকাম করনেওয়ালা মনে করেন তিনজন যদি তখন বা চারজন তখন চারজনের আলাদা আলাদা নেশাব করা লাগবে। বলে না, পরিবারের একজন গার্জিয়ান আছেন, মুরব্বী বাবা আছেন বা গার্জিয়ান আছেন বড় ভাই, তার নামে এক নাম দিলেন, প্রায় সচরাচর চলে এর লাগি কইয়া মুরব্বী একজনের নাম দিলেই না, আর বাকি যে তিনজনে ইনকাম করতরা প্রত্যেকজনের আলাদা আলাদা ক্যাপিটাল আছে, প্রত্যেকজনের আলাদা আলাদা 50-60 হাজার 1 লাখ টাকা ক্যাপিটাল আছে। এটা যদি একজনে যদি কুরবানি করেন একজনের আদায় হইব, আর বাকি খেয়রের আদায় হইত না। লাগি যতজন পরিবারের মধ্যে ইনকাম করনেওয়ালা থাকবা আর প্রত্যেকের যদি ওরকম 45-46 হাজার টাকা পরিমাণ যদি টাকা মানে সম্পত্তি তাকি যায় গিয়া, তাহলে এন প্রত্যেকের উপরে কুরবানি দেওয়া ওয়াজিব হয়ে যাবে গিয়া। একলা এক না দিলে হইতো না। আর একটা ভুল আমরা সমাজের মধ্যে দেখে, মেলুকের দিকে আমরা খেয়াল করি না, প্রায় মেলুকের উপরে কুরবানি ওয়াজিব থাকে। 45-46 হাজার টাকা একজন মেলুকের কাছে থাকা অত কঠিন জিনিস নাই, কারণ যদি সোনা থাকে সামান্য, পুরা 7.5 তোলা না, সোনা যদি সামান্য থাকে, রূপা যদি আরো কিছু থাকে, টাকা যদি ক্যাশ 1000, 2000, 3000 টাকা থাকে, তাহলে ওগুন সারা মিলে আধা তোলা সোনা হইলেও 30,000 টাকা, রূপা যদি আরো কিছু থাকে আরো 2-3 হাজার টাকা, এরপরে যদি টাকা যদি আরো থাকে 10-15 হাজার টাকা, তাহলে 45-46 হাজার টাকা হয়ে গেছে গিয়া। ইলা ম্যাক্সিমাম মানে মেলুকের কাছে তাকিয়ে থাকে সোনা গয়না রূপা টাকা। যদি এরকম হিসাব করিয়া দেখবা, যদি ওই জায়গায় 45-46 হাজার টাকা রূপার ভ্যালু বাহির করবা, সোনার ভ্যালু বাহির করবা, করিয়া যদি দেখা যায় 45-46 হাজার টাকা পরিমাণ হয়ে গেছে, তাহলে এই মেলুকের নামে কুরবানি ওয়াজিব হয়ে যাবে, কুরবানি দেওয়া লাগবে। এই মেলুকের উপরে যাকাত ফরজ হয়ে যাবে, যাকাত দেওয়া লাগবে। এখন কইবা মেলুকে দিতা খান তাকিয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে সে একটা আংটি গিফট করলো, দান করলা। তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতের মধ্যে আংটি দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইলা, হে আয়েশা, তুমি চাওনি দুজখর আগুন দ্বারা আংটি বানাইয়া আল্লাহ তোমারে পরিধান করাইতা? তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইলেন, আউযু বিল্লাহি ইয়া রাসূলুল্লাহ, কোন মানুষ এরকম চাইবনি দুজখর আগুন দ্বারা বানাইয়া আংটি পিন্দিত? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইলা, হে আয়েশা, যদি তুমি যাকাত আদায় করতে পারো তাহলে আংটি ব্যবহার করো, আর যদি যাকাত আদায় করতে না পারো তাহলে আংটি তুমি ব্যবহার করিও না। লগে লগে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আংটিটা হেবা করে দিয়েছেন, দান করে দিয়েছেন অন্যরে।
তাহলে এই হাদিস দ্বারা মানে মাসলা ওটা বাহির, যদি আমি যাকাত আদায় করতাম পারি তাহলে সোনা রূপা আমি ব্যবহার করব, আর যদি যাকাত আদায় না করতাম পারি, যদি আমি কুরবানি দিতাম না পারি, তাহলে আমি সোনা রূপা ব্যবহার করা আমার লাগি জায়েজ হইতো না। এখন এটা হলো গিয়ে এখন ব্যবহার করলে এখন যাকাত কে আদায় করতো, ফরজ ওয়াজিব এটা হলো গিয়ে এই স্ত্রী বেটি মানুষ আদায় করতা, কিন্তু ইহসান হিসাবে এটা হলো গিয়ে যে স্বামী পুরা বছর ভরা ভরণ পোষণ দিতে পাররা, তার স্ত্রীর উপরে নাই করে লক্ষ টাকা খরচ করতে পারতা অন্যান্য আগ্রহ মানে অন্যান্য সামগ্রীর মধ্যে, তাহলে বছরে যদি 1 লাখ টাকার সোনা থাকে তাহলে মাত্র 2500 টাকা ওর যাকাত, 50,000 থাকলে মাত্র 1250 টাকা ওর যাকাত স্বামী কিতা দিতে পারতা না নি? ইচ্ছা করলে পারবা। কুরবানি যদি তার নাম দিতে পারেন তাহলে তাই নিশ্চয় তার স্ত্রীর নামে কুরবানি দিতে পারবা। ইহসান হিসাবে যদি দিলেন তাহলে স্ত্রীর পক্ষ থেকে আদায় হয়ে যাইব। কারণ আমরা এটার মহিলা মেয়ে লোকে কিতা করেন না, কারবার তিজারত ব্যবসা বাণিজ্য নাই, একমাত্র যদি এমপ্লয়ি হন তাহলে পয়সা হাতে থাকে, আর না হয় এমনি ব্যবসা বাণিজ্য করেন না, যার কারণে হাতের মধ্যে পয়সা থাকে না, তাই নিজের নিজের যাকাত বা কুরবানি দেওয়া কঠিন হয়ে যায় গিয়া। এর লাগি এরার বেলা এটা হলে গিয়া যদি পারেন, যদি স্বামী আদায় করেন তাহলে সোনা রূপা ব্যবহার করুক, আর যদি না পারেন তাহলে সোনা রূপা ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। কারণ এটা বছরে বছরে যাকাত ফরজ, এই ফরজটা সারার লাগি গুনাহগার। এটা যত নামাজ পড়ি রোজা রাখি এটা তো সবকিছু ঠিক আছে, কিন্তু নামাজ রোজা হজ যাকাত এই সমস্ত এটা হলো গিয়ে ফরজ, এর লগে যাকাত যদি আদায় না হয় তাহলে আমি গুনাহগার হয়ে যাই গিয়া। তাই এর দিকে খেয়াল করতাম মেয়ে লোকের উপরে কুরবানি ওয়াজিব হইছে কিনা, এই কুরবানিগুলো আমরা আদায় করার লাগি চেষ্টা করতাম। আল্লাহ আমরা রে কোয়া হুনাতে বেশি করে আমল করার তৌফিক দাও। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।